আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজ আমরা আলোচনা করব এক বিস্ময়কর ও রহস্যময় বিষয় নিয়ে, জান্নাতি হুর ও দুনিয়ার নারীদের কথোপকথন। কোরআন ও হাদিসের আলোকে আমরা জানব জান্নাতি হুরেরা কিভাবে সৃষ্টি হয়েছে, তাদের বৈশিষ্ট্য কী এবং দুনিয়ার নেককার নারীদের মর্যাদা তাদের তুলনায় কেমন হবে। এই আলোচনাটি আপনাদের হৃদয়কে জান্নাতের প্রতি আকৃষ্ট করবে এবং দুনিয়ার সত্যকারের সৌন্দর্য সম্পর্কে গভীর উপলব্ধি দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের বর্ণনায় এক অপূর্ব নিয়ামত হিসেবে জান্নাতি হুরদের উল্লেখ করেছেন। হুর শব্দটি আরবি ভাষায় ব্যবহৃত হয় এমন এক সৃষ্টির জন্য যাদের সৌন্দর্য, পবিত্রতা এবং মহিমান্বিত গুণাবলী সাধারণ মানবীয় কল্পনার ঊর্ধ্বে। আল্লাহ বলেন, আর তাদের জন্য থাকবে বিশুদ্ধ সঙ্গিনী হুর, এবং তাদেরকে আমি বিশেষ সৃষ্টি দ্বারা সৃষ্টি করেছি, তাদেরকে কুমারী করেছি, তারা প্রেমময়ী ও সমবয়সী। এই আয়াত থেকে বোঝা যায় হুররা এমন সৃষ্টি যারা জান্নাতবাসীদের জন্য বিশেষভাবে সৃষ্টি করা হয়েছে। তারা থাকবে চিরযৌবনা, পবিত্র এবং তাদের রূপ সৌন্দর্য হবে অতুলনীয়। কোরআনে এবং হাদিসে বর্ণিত হয়েছে যে জান্নাতি হুরদের রূপ এতটাই অপরূপ হবে যে পৃথিবীর কোনো রমণী তাদের সৌন্দর্যের সঙ্গে তুলনীয় নয়। আল্লাহ বলেন, তাদের পাশে থাকবে লজ্জাশীলা হুরগণ, যারা হবে চক্ষু জুড়োনো হিরে মুক্তোর মতো। অন্য এক আয়াতে বলা হয়েছে, সেখানে থাকবে সতীসাধ্যী নারীরা, যাদেরকে এর আগে কেউ স্পর্শ করেনি, কোনো মানুষ বা জিন। এই আয়াতগুলোতে বোঝা যায় হুররা হবে লজ্জাশীলা, স্বচ্ছ মুক্তোর মতো এবং তাদের কোনো কুলসতা থাকবে না। জান্নাতে যারা প্রবেশ করবে তাদের জন্য হুরদের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো তাদের ভালোবাসা এবং সঙ্গ দেওয়া। হাদিসে এসেছে, হুররা এতটাই প্রেমময়ী হবে যে তাদের চোখে শুধু তাদের জান্নাতির সঙ্গীই থাকবে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি জান্নাতি কোনো নারী দুনিয়াতে উঁকি দেয় তাহলে সে আসমান ও জমিনকে আলোর পরিপূর্ণ করে দেবে এবং তার সুগন্ধে সমস্ত দুনিয়া সুগন্ধিত হয়ে যাবে। হুররা শুধু সুন্দরই নয়, বরং তারা জান্নাতীদের প্রতি অত্যন্ত অনুগত ও প্রেমময় হবে। তাদের হৃদয়ে থাকবে শুধুই তাদের জান্নাতীর সঙ্গীর প্রতি ভালোবাসা। আল্লাহ বলেন, তারা স্বামীদের প্রতি প্রেমময়ী ও দৃষ্টিনন্দন হবে। জান্নাতি হুররা আল্লাহর এক বিশেষ নিয়ামত, যা কেবলমাত্র জান্নাতবাসীদের জন্য সংরক্ষিত। তাদের সৌন্দর্য, পবিত্রতা এবং প্রেমময়তা এমন এক স্তরে থাকবে যা দুনিয়ার কোনো কিছুর সঙ্গে তুলনীয় নয়। অনেকের মনে প্রশ্ন আসে, যারা দুনিয়ায় নেককার নারী হিসেবে জীবন কাটিয়েছে এবং জান্নাতে প্রবেশ করবে, তাদের এবং হুরদের মধ্যে সম্পর্ক কেমন হবে? তারা কি পরস্পরের প্রতি ঈর্ষান্বিত হবে, অথবা হুররা কি বেশি সুন্দর হবে নাকি দুনিয়ার নেককার নারীরা?
জান্নাতে কোনো হিংসা বা বিবাদ থাকবে না। জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক নিখুঁত নিয়ামতের স্থান, যেখানে কোনো দুঃখ, কষ্ট, হিংসা বা বিবাদ থাকবে না। কোরআনে আল্লাহ বলেন, আমি তাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেব, তারা পরস্পরের সম্মুখে ভ্রাতৃত্বের আসনে অসীম হবে। অর্থাৎ জান্নাতে প্রবেশের পর মানুষের অন্তর থেকে সব ধরনের হিংসা ও ঈর্ষা দূর করে দেওয়া হবে। দুনিয়াতে যেসব বিষয় নিয়ে মানুষ দ্বন্দ্ব করে, জান্নাতে সেসবের কোনো অস্তিত্ব থাকবে না। তাই জান্নাতের নেককার নারী ও হুরদের মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না, বরং তারা সবাই শান্তি ও ভালোবাসার বন্ধনে আবদ্ধ থাকবে। জান্নাতি নারীদের মর্যাদা হুরদের চেয়েও উচ্চ হবে। দুনিয়াতে যারা নেক আমল করে, বিশেষ করে নারীরা, যারা ঈমান ও তাকওয়ার সঙ্গে জীবনযাপন করেছে, তারা জান্নাতে প্রবেশ করলে তাদের মর্যাদা হুরদের চেয়েও অনেক বেশি হবে। হাদিসে এসেছে যে নারী দুনিয়াতে নামাজ পড়ে, রোজা রাখে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতে প্রবেশ করলে সে হুরদের রানী হবে। অর্থাৎ জান্নাতি নারীরা শুধু জান্নাতের অংশীদারই হবে না, বরং তারা হুরদের ওপর মর্যাদা অধিকারী হবে। কারা বেশি সুন্দর হবে, জান্নাতি নারী নাকি জান্নাতি হুর? হুরদের সৌন্দর্য অনন্য হবে, তবে দুনিয়ার নেককার নারীদের সৌন্দর্য জান্নাতে আরও বেশি বৃদ্ধি পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে প্রতিটি নারীকে অতুলনীয় সৌন্দর্য দান করবেন। জান্নাতে প্রবেশের পর একজন নেককার নারী তার স্বামীর কাছে এতটাই প্রিয় হবে যে সে হুরদের থেকেও বেশি ভালোবাসা পাবে, কারণ এই নারী পৃথিবীতে ইবাদত ও তাকওয়ার মাধ্যমে জান্নাত অর্জন করেছে। এটি বোঝায় যে জান্নাতের নেককার নারীদের সৌন্দর্য আল্লাহ আরও বৃদ্ধি করে দেবে, যা হুরদের সৌন্দর্যের চেয়েও অধিক হবে। হুর ও নেককার নারীরা কেমন আচরণ করবে? জান্নাতে হুর ও জান্নাতি নারীরা একে অপরের প্রতি সৌন্দর্যপূর্ণ ও ভালোবাসাপূর্ণ আচরণ করবে। তারা সবাই মিলেমিশে জান্নাতের সুখ ও শান্তি উপভোগ করবে। কোরআনে এসেছে, জান্নাতে তারা থাকবে সুখী, সেখানে তারা কোনো ক্লান্তি অনুভব করবে না এবং তারা কখনো সেখান থেকে বেরও হতে চাইবে না। এর অর্থ, জান্নাত এমন এক স্থান যেখানে সবাই সন্তুষ্ট থাকবে এবং কোনো দণ্ড থাকবে না। জান্নাতে প্রবেশ করা দুনিয়ার নেককার নারীরা হুরদের চেয়েও বেশি সম্মানিত সৌন্দর্যের অধিকারী হবে। তারা একে অপরের প্রতি হিংসা বা ঈর্ষা পোষণ করবে না, বরং সম্পূর্ণ ভালোবাসা ও সৌন্দর্যের সঙ্গে jannater jibon উপভোগ করবে। জান্নাত হলো পরিপূর্ণ শান্তি ও অনাবিল সুখের স্থান, যেখানে কোনো ঈর্ষা, দণ্ড বা কষ্ট থাকবে না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেব, তারা পরস্পরের সম্মুখে ভ্রাতৃত্বের আসনে অসীম হবে। এই আয়াত থেকে বোঝা যায় জান্নাতে মানুষের অন্তরে কোনো হিংসা থাকবে না, বরং সবার মধ্যে ভালোবাসা ও ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক থাকবে। তাই জান্নাতের নেককার নারী ও হুরদের মধ্যে কোনো প্রতিদ্বন্দ্বিতা, ঈর্ষা বা দ্বন্দ্ব থাকবে না, বরং তারা সবাই জান্নাতের অফুরন্ত নিয়ামত উপভোগ করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, জান্নাতি নারীদের মর্যাদা হুরদের চেয়েও উচ্চতর হবে। হাদিসে এসেছে, যে নারী দুনিয়ার নামাজ পড়ে, রোজা রাখে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতে প্রবেশ করলে সে হুরদের রানী হবে।
অর্থাৎ যারা দুনিয়ায় তাকওয়া ও ইবাদতের মাধ্যমে জান্নাত লাভ করবে, তারা জান্নাতের হুরদের থেকেও বেশি মর্যাদা পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের নারীদের সৌন্দর্য এতটাই বৃদ্ধি করে দেবেন যে তারা হুরদের থেকেও অধিক আকর্ষণীয় হয়ে উঠবে। হাদিসে এসেছে, জান্নাতে প্রবেশের পর একজন নেককার নারী তার স্বামীর কাছে এতটাই প্রিয় হবে যে সে হুরদের থেকেও বেশি ভালোবাসা পাবে, কারণ এই নারী পৃথিবীতে ইবাদত ও তাকওয়ার মাধ্যমে জান্নাত অর্জন করেছে। এটি স্পর্শ করে যে জান্নাতের নেককার নারীদের মর্যাদা, সৌন্দর্য ও সম্মান এমনভাবে বৃদ্ধি করা হবে যে তারা হুরদের তুলনায় আরও বেশি মহিমান্বিত হবে। এছাড়াও জান্নাতে সবাই পরস্পরের প্রতি দয়ালু ও সৌন্দর্যপূর্ণ আচরণ করবে। কোনো কষ্ট, দুঃখ বা দুশ্চিন্তা সেখানে থাকবে না। কুরআনে এসেছে, জান্নাতে তারা থাকবে সুখী, সেখানে তারা কোনো ক্লান্তি অনুভব করবে না এবং তারা কখনো সেখান থেকে বের হতে চাইবে না। অতএব জান্নাত এমন এক স্থান যেখানে সব নারীরাই সুখী ও সন্তুষ্ট থাকবে। নেককার নারীরা জান্নাতের হুরদের তুলনায় অনেক বেশি মর্যাদা ও সৌন্দর্য লাভ করবে এবং তারা সবাই মিলেমিশে জান্নাতে অফুরন্ত নিয়ামত উপভোগ করবে। জান্নাতি হুর ও দুনিয়ার নারীদের মধ্যে কথোপকথন। হাদিসে এসেছে, যখন একজন জান্নাতি পুরুষ তার জান্নাতি স্ত্রী এবং জান্নাতি হুরদের মধ্যে থাকবে, তখন জান্নাতি হুররা দুনিয়ার সেই নারীকে দেখে বলবে, আমরা তো সুন্দর, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমাদের চেহারা কখনো পরিবর্তন হবে না, আমাদের যৌবন কখনো শেষ হবে না। কিন্তু তখন দুনিয়ার নেককার নারী হুরদের উত্তরে বলবে, তোমরা কেবল সৌন্দর্যের জন্য সৃষ্টি হয়েছ, কিন্তু আমরা দুনিয়াতে কষ্ট ও পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছি, তাই আমাদের মর্যাদা তোমাদের চেয়েও অনেক উঁচুতে। হুররা জান্নাতের এক বিশেষ সৃষ্টিজীব। তাদের একমাত্র উদ্দেশ্য জান্নাতি পুরুষদের সঙ্গ দেওয়া এবং জান্নাতের সৌন্দর্যকে আরও আকর্ষণীয় করে তোলা। আল্লাহ বলেন, আর তাদের জন্য থাকবে বিশুদ্ধ সঙ্গিনী হুর, এবং তাদেরকে আমি বিশেষ সৃষ্টি দ্বারা সৃষ্টি করেছি, তাদেরকে কুমারী করেছি, তারা প্রেমময় ও সমবয়সী। হুররা চির যৌবনা, সৌন্দর্যশীল এবং নির্দোষ। তাদের শরীরের সৌন্দর্য মুক্তার চেয়েও উজ্জ্বল। তাদের চোখের শুভ্রতা ও কৃষ্ণতা অত্যন্ত আকর্ষণীয়। তাদের কণ্ঠস্বর মধুর এবং কোমল। হাদিসে এসেছে, জান্নাতি নারীদের সৌন্দর্য এতটাই অপরূপ হবে যে তাতে একটি ঝলকই জান্নাতি পুরুষদের হৃদয়ে আনন্দে ভরিয়ে দেবে। যে নারীরা দুনিয়াতে ঈমান, তাকওয়া, ধৈর্য এবং আত্মত্যাগের মাধ্যমে জান্নাতে যাবে, তাদের মর্যাদা হুরদের চেয়েও উঁচুতে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, নিজের লজ্জাস্থান হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতে প্রবেশ করবে এবং হুরদের রানী হবে। দুনিয়ার নেককার নারীরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য দুনিয়াতে ধৈর্য ধারণ করেছে। তাদের ইবাদত, দুঃখ, কষ্ট এবং নেক আমলের বিনিময়ে আল্লাহ তাদের হুরদের থেকেও বেশি সুন্দর ও মর্যাদা দেবেন। তারা জান্নাতে প্রবেশের পর হুরদের রানী হিসেবে থাকবে।
অনেকে মনে করেন জান্নাতে হুর ও দুনিয়ার নারীদের মধ্যে প্রতিযোগিতা বা ঈর্ষা থাকবে, কিন্তু কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন জান্নাতে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। আমি তাদের অন্তর থেকে হিংসা বিদ্বেষ দূর করে দেব। তারা পরস্পরের সম্মুখে ভ্রাতৃত্ব আসনে অসীম হবে। অর্থাৎ জান্নাতে কেউ কারো প্রতি ঈর্ষান্বিত হবে না, বরং হুর ও জান্নাতি নারীরা একে অপরের প্রতি সম্মান প্রদর্শন করবে। তারা জান্নাতি পুরুষদের জন্য সম্মিলিতভাবে সুখ ও শান্তি পরিবেশ তৈরি করবে। জান্নাতপ্রাপ্ত স্ত্রীগণ জাহেরি, বাতিনি, রোগ শোক তথা সর্বপ্রকার দোষ হতে মুক্ত পবিত্র থাকবে। তাদের থুতু আসবে না, তাদের পায়খানা প্রস্রাবের প্রয়োজন দেখা দেবে না, তাদের মনি, হায়েজ ও নেফাস নির্গত হবে না, তাদের দেহ ও কাপড় কখনো ময়লা হবে না। বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি তাদের অভ্যাস, চরিত্র ও আচার আচরণও হবে অত্যন্ত শালীন, মার্জিত। তারা মনে প্রাণে স্বামীদের জন্য নিজেদেরকে উৎসর্গ করতে প্রস্তুত থাকবে। তাদের মধ্যে লেশমাত্র অবাধ্যতা থাকবে না। তাদের মধ্যে কটুবাক্য নিক্ষেপ, ধোঁকা, প্রতারণা, বিশ্বাসঘাতকতা লেশমাত্র থাকবে না। দুনিয়ার যে সকল মহিলা ইমানের সাথে মৃত্যুবরণ করবে, তারা হবে জান্নাতের মুমিন পুরুষদের স্ত্রী। তাদের ছাড়াও পুরুষদেরকে পরমা সুন্দরী হুর দেওয়া হবে। উভয় শ্রেণীর স্ত্রীগণের সৌন্দর্যের রূপ মাধুরী, মন ভোলানো ও জাহেরি বাতিনি সর্বপ্রকার গুণ হবে গুণান্বিত। প্রেম ভালোবাসার তরঙ্গমালা থাকবে তাদের মধ্যে উত্থিত। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং পুরুষের মন ভোলাতে তারা হবে অদ্বিতীয়। কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, ওইসব জান্নাতি মহিলাদেরকে আমি বিশেষ নিয়মে সৃষ্টি করেছি, তাদেরকে সৃষ্টি করেছি চিরকুমারী, সোহাগিনী করে, আমলনামা ডান হাতে প্রাপ্ত লোকদের জন্য। দুনিয়ায় মুমিন নারীগণ যে অবস্থায় ও যে বয়সে মৃত্যুবরণ করুক না কেন, জান্নাতে তাদেরকে নয়নাভিরাম যুবতী ও কুমারী নারীতে পরিণত করা হবে। আর জান্নাতের সৌন্দর্য রূপ মাধুরী দ্বারা তাদেরকে করা হবে সুশোভিত। হাদিসে আছে, জনৈক বৃদ্ধা মহিলা এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, হে আল্লাহর রাসূল, আমার জন্য দোয়া করুন যাতে আল্লাহ তাআলা আমাকে জান্নাতে প্রবেশ করান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে অমুকের মাতা, জান্নাতে কোনো বৃদ্ধা মহিলা প্রবেশ করবে না। এ কথা শুনে মহিলাটি কাঁদতে লাগলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত লোকদেরকে সম্বোধন করে বললেন, ওই মহিলাকে বলে দাও যে জান্নাতে প্রবেশ করার সময় কেউ বৃদ্ধ থাকবে না, কেননা তখন সকলকে যৌবন দান করা হবে। কোরআন মাজিদে আল্লাহ তাআলা বলেন, আমি তাদেরকে বিশেষ নিয়মে সৃষ্টি করেছি আর তাদেরকে করেছি কুমারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি কৌতুকছলে বলেছিলেন, কিন্তু মহিলাটি অন্য অর্থ ভেবেছিল। মাঝে মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌতুকও করতেন। এই ঘটনাটি সে শ্রেণীরই ঘটনা। তবে কৌতুককে কখনো তিনি মিথ্যা কথা বলতেন না। যা কিছু বলতেন তা সঠিক ও সত্য কথা বলতেন। কোরআন মাজিদে অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তাদের কাছে থাকবে আনন্দমায়না সমবয়স্ক তরুণীগণ।
অর্থাৎ তাদের দৃষ্টি থাকবে একমাত্র স্বামীর প্রতি, মনও থাকবে স্বামীর প্রতি নিবিষ্ট। তারা স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের প্রতি বিন্দুমাত্র দৃষ্টি উত্তোলন করে তাকাবে না। হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি সকাল বা একটি সন্ধ্যা আল্লাহর রাস্তায় বের হওয়া সমস্ত দুনিয়া এবং তাতে যা কিছু আছে তার চেয়েও উত্তম। জান্নাতের মহিলাদের মধ্য থেকে কোনো মহিলা যদি দুনিয়ার দিকে উঁকি মারে, তাহলে আকাশ ও পৃথিবীর মধ্যবর্তী যা কিছু আছে সবকিছুকে উজ্জ্বল করে তুলবে এবং সুঘ্রাণে ভরে যাবে। তাদের মাথা ওড়নাও এত মূল্যবান যে দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার চেয়ে অনেক মূল্যবান। হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু বলেন, জান্নাতি মহিলাদের পায়ের নলার উজ্জ্বল্য ৭০ পাল্লা পর্দার ভেতর থেকেও পরিদৃষ্ট হবে, এমনকি নলার ভেতরের মাংসপিণ্ডও দেখা যাবে। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, জান্নাতি মহিলাগণ এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন ও সুন্দর হবে, মনে হবে যেন তারা ইয়াকুত ও মারজানের পাথর। অতঃপর তিনি বলেন, ইয়াকুত এমন এক পাথর, তুমি যদি তার ভেতরে একটি মতি প্রবেশ করাও তাহলে পাথরের বাইরে থেকেও তা দেখতে পাবে। হযরত আবু সাঈদ খুদরি রহমতুল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে এক পুরুষের কাছে এক মহিলা এসে তার কাঁধে হাত রাখবে। পুরুষ ব্যক্তি তখন তার মুখমণ্ডলের দিকে তাকাবে। পুরুষ ব্যক্তি তখন তার গণ্ডদেশ আয়নার চেয়েও পরিষ্কার দেখবে। আর জান্নাতি মহিলাদের গলায় যে মতির কণ্ঠহার থাকবে, তার ক্ষুদ্রতম মতিটিও পূর্ব পশ্চিমের মধ্যবর্তী স্থানকে উজ্জ্বল করে তুলতে পারে। তাদের দেহে ৭০ পাল্লা পর্দা হবে, তা সত্ত্বেও তার ভেতর থেকে দেহের উজ্জ্বল্য পরিদৃষ্ট হবে। আর জান্নাতি পুরুষরা কাপড়ের বাইরে থেকে তার পায়ের নলা পর্যন্ত দেখা যাবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, কোন কোন সময় একজন মহিলাকে পরপর ২, ৩ ও ৪ জন পর্যন্ত স্বামী গ্রহণ করতে দেখা যায়, তারপর তার মৃত্যু হলে সে জান্নাতে প্রবেশ করবে, আর তার স্বামীগণও মৃত্যুর পর জান্নাতে প্রবেশ করবে। এমত অবস্থায় জান্নাতে কোন স্বামী তার সাথী হবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন ওই মহিলাকে তার স্বামীদের মধ্যে যে কোনো একজনকে গ্রহণ করার এখতিয়ার দেওয়া হবে। সুতরাং তখন সে ওই স্বামীকে গ্রহণ করবে যে চরিত্রের দিক দিয়ে ছিল সর্বোত্তম। আর সে বলবে, হে আল্লাহ, অমুক স্বামী দুনিয়ায় আমার কাছে সর্বোত্তম চরিত্রবান ছিলেন, তাকেই আমার স্বামী মনোনীত করুন। এই কথা বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উম্মে সালামা, সচরিত্র দুনিয়া ও আখিরাতের কল্যাণ ডেকে আনে। কোনো কোনো হাদিসে পাওয়া যায় যে দুনিয়ায় যে মহিলা প্রথম স্বামীর পর পুনরায় অন্য স্বামী গ্রহণ করে, সে জান্নাতের সর্বশেষ স্বামীকে লাভ করবে। অবস্থায় যাই হোক না কেন, জান্নাতের নারী পুরুষের এমন অবস্থা হবে না যে তারা সাথীহীন অবস্থায় থাকবে। কারো কারো জিজ্ঞাসা, দু স্বামী বিশিষ্ট মহিলার অবস্থা কি হবে? এ ব্যাপারটি এমন নয় যে শরীয়তের কোনো বিধান এর উপর নির্ভরশীল, বরং জান্নাতে আল্লাহ তাআলা যা কিছু স্থির করেন সকলকে তাই উত্তম বলে মনে করতে হবে।
চিরশান্তিময় জান্নাতে জান্নাতবাসী পুরুষদের সুখ, শান্তি ও আনন্দ উচ্ছ্বাস বৃদ্ধিকারিণী একদল মহিলাদেরকে আল্লাহ তাআলা স্বীয় কুদরতে সৃষ্টি করেছেন। এরা পৃথিবীতে মুমিন স্ত্রীদের অতিরিক্ত হবে এবং এরা জান্নাতি পুরুষদের সাথী হবে। অনন্ত অসীমকাল জান্নাতি পুরুষদের আনন্দদায়িনী প্রেমময়ী হিসেবে পাশে পাশে ঘুরঘুর করবে। এসব মহিলাদেরকে কুরআন হাদিসের পরিভাষায় জান্নাতি হুর বলা হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, আমি তাদেরকে আলোচনা স্ত্রী হুর দেব। উক্ত আয়াতের উদ্দেশ্য এই যে জান্নাতি পুরুষদের বিয়ে সুন্দরী আলোচনা রমণীদের সাথে যথানিয়মে সম্পন্ন করা হবে। জান্নাতে পার্থিব বিধিবিধানের বাধ্যবাধকতা থাকবে না, কিন্তু সম্মানার্থে এসব বিয়ে সম্পন্ন হবে। পৃথিবীর ন্যায় বিবাহ বন্ধনের প্রয়োজন নেই। এই সকল হুরগণ নিয়ামতস্বরূপ আল্লাহর পক্ষ থেকে অনুপম সৌন্দর্যের অধিকারিণী স্বামী সোহাগিনী হবে। আল্লাহ পাক তার নেক বান্দাদের শান্তির উপকরণ স্বরূপ জান্নাতে যেসব জিনিস তৈরি করে রেখেছেন, বাস্তব জীবনে তা কল্পনা করাও মুশকিল। দুনিয়ার বুকে যার অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি আছে, ঘরে সুন্দরীর স্ত্রী আছে, সাততলা দালানের নরম গদিতে শুয়ে সুখে নিন্দ্রায় উপভোগ করে, তাকে আমরা সুখী লোক মনে করি। অথচ নির্ভেজাল সুখ কেউ ভোগ করতে পারে না। বিপুল ঐশ্বর্যের মধ্য থেকেও এক প্রকার দুঃখ অথবা মানসিক যন্ত্রণা ভোগ করতে থাকে। পরন্তু কখনো কখনো ঐশ্বর্যই তার জীবনের অভিশাপ হয়ে দাঁড়ায়। জান্নাতের শান্তি সম্পূর্ণ নির্ভেজাল, সেখানে দুঃখ কষ্টের লেশমাত্রাও নেই। সূরা রহমানের জান্নাতি নেককার বান্দাদের শান্তি সম্পর্কে বলা হয়েছে, জান্নাতীরা জান্নাতের মধ্যে রেশমের তৈরি সুন্দর গালিচা পাতা চৌকির ওপর হেলান দিয়ে উপবেশন করবে। কর্মক্লান্ত মানুষ নরম গদিতে শুয়ে যেমন পরিপূর্ণ সুখনিদ্রা উপভোগ করে, জান্নাতীরাও তেমনি নরম গালিচার উপর উপবেশন করে পরম তৃপ্তি লাভ করবে। অধিকতর আনন্দ দানের জন্য তাদের কাছে থাকবে একদল হুর বা জান্নাতি নারী। তারা চিরকুমারী, কোনো পুরুষ বা নারী তাদের স্পর্শ করেনি। হাস্যোজ্জ্বল মুখ, লজ্জাবনত আখি, অনুপম সৌন্দর্যের অধিকারিণী হুররা। তাদের দেহ ইয়াকুত ও মারজানের পাথরের ন্যায় উজ্জ্বল। জান্নাতি বান্দার ইচ্ছা অনুযায়ী এসব নারী তাদেরকে সুখ দান করবে। নাচ গান ও অঙ্গভঙ্গির মাধ্যমে তারা তাদের আত্মভোলা করে রাখবে। তারা একান্ত বাধ্যগত হবে, অনুগত স্বামী সোহাগিনী হবে। হুরগণ আল্লাহ তাআলার এক প্রকার বিশেষ সৃষ্টি। জান্নাতে তাদের জন্ম হয়েছে। অনন্তকাল ধরে তারা জান্নাতেই থাকবে। মুমিন বান্দাদের আনন্দ সুখ দান করার জন্যই তাদের সৃষ্টি করা হয়েছে। তাদের জন্য রয়েছে বড় বড় আঁখি বিশিষ্ট হুর। তারা যেন ঝিনুকে সুরক্ষিত মতির ন্যায়। হুরদের সৌন্দর্য বর্ণনা অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তাদের সঙ্গে থাকবে আনত নয়না আয়াত রচনা হুরগণ, তারা যেন সুরক্ষিত ডিম। অর্থাৎ সেসব মহিলারা পরিষ্কার পরিচ্ছন্নতায় তরতাজা মতির ন্যায় চকচক করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা হুরদের মুখমণ্ডল লোহিত বর্ণ, সাদা, সবুজ ও হলুদ রঙের সংমিশ্রণে সৃষ্টি করেছেন। আর তাদের শরীর মিশক, আম্বর, কাফুর ও জাফরান দ্বারা সৃষ্টি করেছেন। তাদের কেশগুচ্ছ লবঙ্গ দ্বারা সৃষ্টি করেছেন।
আর আল্লাহ তাআলা হুরদের পদযুগল হতে হাঁটু পর্যন্ত অত্যন্ত সুগন্ধযুক্ত জাফরান দ্বারা তৈরি করেছেন। হাঁটু হতে বক্ষস্থল পর্যন্ত মেশক দ্বারা এবং বক্ষস্থল হতে ঘাড় পর্যন্ত সুগন্ধ আম্বর দ্বারা আর ঘাড় হতে উপরের অংশটুকু খাঁটি কাপড় দ্বারা সৃষ্টি করেছেন। যদি তাদের কেহ শুধুমাত্র একবার পৃথিবীর বুকে থুতু নিক্ষেপ করত, তাহলে সমস্ত জগৎ মেশকের সুগন্ধে বিমোহিত হয়ে পড়ত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের মধ্যে লোবা নামক একজন হুর রয়েছে। দয়াময় আল্লাহ তাআলা তাকে মেশক, আম্বর, জাফরান ও কাফুর এই চার ধরনের সুগন্ধি বস্তু দ্বারা সৃষ্টি করেছেন। তিনি এই সকল বস্তুকে আবে হায়াতের পানি দ্বারা গুলিয়েছেন। জান্নাতের সমস্ত হুরগণ তার প্রেমে মাতোয়ারা। সে যদি একবারও মহাসাগরে থুথু নিক্ষেপ করত, তাহলে সে সাগরের লবণাক্ত পানি সুমিষ্টি হয়ে যেত। আর তার বক্ষস্থলে এই কথাগুলি লিখিত থাকবে, কেউ যদি আমার মতো পরমা সুন্দরী হুর লাভ করতে আশা পোষণ করে, তবে সে যেন আমার সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার ইবাদত বান্দেগীতে আত্মনিয়োগ করে। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রহমাতুল্লাহ হতে বর্ণিত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা জান্নাতুল আদন সৃষ্টি করার পর হযরত জিবরাইল আলাইহিস সালামকে ডেকে নির্দেশ প্রদান করলেন যে তিনি যেন সে সকল বস্তু পর্যবেক্ষণ করে আসেন যা তিনি তার প্রিয় বান্দা আউলিয়া কেরামের জন্য সৃষ্টি করেছেন। নির্দেশ মোতাবেক হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন জান্নাতুল আদনে ঘুরে ফিরে দেখতেছিলেন, তখন একজন হুর একটি সুন্দর মহল হতে তাকে দেখে হেসে ফেললেন। তার সুবর্ণ দন্তকাঠির উজ্জ্বল আলোকে জান্নাতুল আদন ঝলমল করে ফুটে উঠল। এই উজ্জ্বল আলো দেখে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নূর মনে করে সেজদায় লুটিয়ে পড়লেন। এরপর উক্ত হুর হযরত জিবরাইল আলাইহিস সালামকে মাথা উত্তোলন করতে অনুরোধ করলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম মাথা উত্তোলন করে হুরকে দেখে বললেন, আপনার সৃষ্টিকর্তা প্রশংসনীয়। হুর আরজ করলেন, হে আমিনুল্লাহ, আমিনুল্লাহ, আমি কার জন্য সৃষ্টি হয়েছি তা কি আপনি অবগত আছেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম উত্তর করলেন, না, আমি তা অবগত নই। উক্ত হুর বলেন, আল্লাহ তাআলা আমাকে ওই সকল নেক বান্দাদের জন্য সৃষ্টি করেছেন যিনি নিজের কামনা বাসনাকে আল্লাহ তাআলার সন্তুষ্টি ও রেজামান্দির জন্য বিসর্জন দিয়ে থাকেন। কোনো কোনো কিতাবে আছে, জান্নাতের কোনো হুর যদি পৃথিবীতে নেমে আসত, তাহলে দুনিয়ার মানুষ তাকে পাওয়ার জন্য পাগল হয়ে যেত।